উঁচু উঁচু সবুজ পাহাড় দ্বারা ঘেরা প্রাকৃতিক এক অনন্য সৃষ্টি সহস্রধারা ঝর্ণা। এই ঝর্ণাটি বেশ উঁচু এবং সুন্দর। দেশের অন্যান্য ঝর্ণা থেকে এখানে আসার রাস্তা বেশ সহজ, তাই তো প্রকৃতি প্রেমীরা ছুটে আসছে বারবার। সহস্রধারা ঝর্ণা প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য লীলাভূমি, যা ভ্রমণ প্রেমীদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি ভ্রমণ গন্তব্য, যেখানে রয়েছে পাহাড় ঝর্ণা একসাথে দেখার সুযোগ। তাই তো ভ্রমণ প্রেমীরা প্রতিনিয়ত ভিড় করে থাকে এই সীতাকুণ্ডতে। আর আজকে এই ভ্রমণ গল্পে আমি আপনাদেরকে দেখাবো এই সহস্রধারা ঝর্ণায় কিভাবে আসবেন আর কোন কোন জায়গা ঘুরে দেখবেন, কতই বা খরচ হবে, থাকবে বিস্তারিত।
টাকা পয়সা সবারই আছে, আহারে গরমে আইতে পারবে না জীবনে এই পাহাড়ে।
সীতাকুণ্ড প্রাকৃতিক সৌন্দর্যময় এক অনন্য লীলাভূমি, যা ভ্রমণপ্রেমীদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি ভ্রমণ গন্তব্য। এখনও যারা চন্দ্রনাথ পাহাড়ের ভিডিওটি দেখেননি, আই বাটনে গিয়ে ফুল ভিডিওটি দেখে আসতে পারেন। ভিডিওটি শুরু করা যাক। আপনি চাইলে চন্দ্রনাথের পাদদেশ থেকে সিএনজি ভাড়া করে সোজা চলে যেতে পারবেন সহস্রধারা ঝর্ণার দ্বার প্রান্তে। সিএনজি ভাড়া দুইশো থেকে তিনশো টাকা নিবে। সিএনজি সহস্রধারা সেচ প্রকল্পের কাছে নামিয়ে দিবে। সিএনজি থেকে নেমে বাকি পথ পায়ে হেঁটে যেতে হবে। বাংলাদেশের চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে ছোট দারোগারহাট বাজার থেকে সহস্রধারা সেচ প্রকল্পের ভিতরেই অবস্থিত। আমরা এখন চলে আসছি সহস্রধারা টিকিট কাউন্টারের সামনে। জনপ্রতি বিশ টাকা করে টিকিট সংগ্রহ করে নিলাম। পাহাড়ের পাদদেশ থেকে মূলত ট্রেকিং শুরু হয়। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট একটানা হাঁটার পর আপনি সহস্রধারা ঝর্ণার কাছে পৌঁছাতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, সেই আকর্ষণীয় জায়গা সহস্র ঝর্ণা। আশেপাশে সকল ঝর্ণাই পানি নেই, শুধু এখানে অল্প কিছু পানি আছে। তাই আমরা ভাবলাম এখানে যখন এত কষ্ট করে অনেক দূর থেকে আসলাম, তাই এখানে একটু ঘুরে যাই। তাই আসলাম। আপনাদের চেষ্টা করব সকল কিছু আশেপাশে দেখানোর জন্য, আমাদের সাথেই থাকবেন।
চন্দ্রনাথের আশেপাশে যে জায়গাগুলো আছে খুবই সুন্দর। আর দেখেন কত সুন্দর অপরূপ লীলাভূমি। আসলে যদি আপনি বাসা থেকে না বেরোন তাহলে বুঝবেন না আসলে পৃথিবীটা কতটা সুন্দর। আপনি ঘুরতে হবে, সব জায়গা ঘুরবেন, মনও ভালো থাকবে, পাশাপাশি প্রাকৃতিক দৃশ্যটা আপনি দেখতে পারবেন। দেখেন কত সুন্দর, চারদিকে গাছপালা, কত ভালো লাগতেছে, পরিবেশটা খুবই সুন্দর। আর আমরা চেষ্টা করব আপনাদেরকে সকল খুঁটিনাটি তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য। আস্তে আস্তে করে যাচ্ছি, আমরা তিনজন আছি সাথে, মনোজ এবং কৌশিক এবং আমি। আপনাদেরকে সকল কিছু দেখানোর চেষ্টা করব। কি কৌশিক, কেমন লাগতেছে তোমার এই ঝর্ণায় আসা?
প্রচুর ক্লান্ত লাগতেছে, বাট শান্তি লাগতেছে। অনেক ভালো ভালো দৃশ্য, অনেক মানে সুন্দর সুন্দর সবকিছু দেখে আমার মন মুগ্ধ হয়ে গেছে। এটা সবার জন্যই বলতেছি, সবারই ভালো লাগবে। আমার যেহেতু ভালো লাগছে, সবারই ভালো লাগবে।
তাহলে অবশ্যই যারা এখনো না আসছেন অবশ্যই এই সহস্র ঝর্ণায় আসবেন আর দেখে যাবেন। আর এখন বর্তমানে একটু পানি কম আছে, সমস্যা নাই, আমরা তারপরে চেষ্টা করবো দেখানোর জন্য আপনাদেরকে। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। এই সেই আপনাদের সহস্র ঝর্ণা কাছে নিয়ে আসছি। আসলে এখানে এখন বর্তমানে প্রচুর রোদ, রোদের কারণে আপনার বৃষ্টি না হওয়ার কারণে ঝর্ণা থেকে খুব অল্প অল্প করে পানি পড়তেছে। এজন্য আর কি খুবই দুঃখজনক যে তারাও বলছে যে খুব অল্প করে পানি পড়তেছে। আমি জানতাম, তারপর আমি ইচ্ছা এখানে আসবো, দেখবো, এখন না আসতেছি পরে আসবো, এই জন্য এখানে আসা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব অবশ্যই।
আমরা এখন ড্রোন শটের মাধ্যমে সহস্রধারা ঝর্ণার দৃশ্যগুলো দেখব।
আচ্ছা মনোজ, তোমার অনুভূতি কি এখানে এসে?
এই ফার্স্ট টাইম ঝর্ণার জলে স্নান করতেছি, খুব ভালো লাগতেছে, অনেক এনজয়।
কৌশিক, তোমার কেমন লাগতেছে? তুমি কি এখানে
আমার ফিলিংস বলে বোঝাতে পারবো না। Very good, very wow, so beautiful, so elegant, just looking like a wow.
Wow wow,
তুমি কি বুঝতে পারছো যে এখানে পানি থাকবে?
আমি অবশ্য বিশ্বাস করতে পারি নাই যে এই টাইমে এখন এই সিজনে পানি থাকবে, তাও এখন আমরা যতটুকু পানি পাইছি আলহামদুলিল্লাহ, আশা করি ভালো অনেকটা।
আমি তো ভাবতেই পারি না যে এখানে ঝর্ণার জল পড়তেছে, কিন্তু এসে খুবই ভালো লাগতেছে। আহ অবশেষে আমাদের স্নানটা করা হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তো আপনার একটু অনুভূতিটা বলেন আমাদের এখানে এসে।
আসলে খুবই ভালো লাগতেছে। হ্যাঁ, সাঁতার কাটতেছি, খুব মজা। আর যারা এখনো আসেন নাই খুব শীঘ্রই চলে আসবেন, খুবই ভালো লাগতেছে আর কি বিষয়টা। পানি অল্প অল্প করে পড়ছে, আমি তো ভাবছি পানি নাই, কিন্তু আসলে অল্প করে পানি আছে, পানি পড়তেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। খুব এনজয় করতেছে মনোজ এবং কৌশিক, তারা খুব মজা করতেছে।
ঝর্ণার পানি কম থাকায় আরেকটি বড় সুবিধা হলো আপনি ঝর্ণার কাছাকাছি চলে যেতে পারবেন, ঝর্ণার এই শীতল জলের গা ভিজাতে পারবেন। আমরা এখানে কয়েকজন ভাইয়ের সাথে দেখা হলো, তাদের কাছ থেকে মনের অনুভূতিগুলো শুনবো।
টাকা পয়সা সবাই সবারই আছে, আহারে গরমে আইতে পারবে না জীবনে এই পাহাড়ে।
ভাইয়ের বাসা কোথায়?
রাজফুলবাড়িয়া, ঢাকা সাভার।
এখানে কেমন লাগলো এসে?
তো সো এখানে অনেক আমেজিং মানে একটা ফিল পাচ্ছি আমরা। আমরা ছয়জন বন্ধু বান্ধব এসেছি, অনেক ভালো লাগছে।
তো আমার ফলোয়ার্সদের কিছু বলে দেন।
ফলোয়ার্সদের আমি চাই যে সবাই ভাইদের সাপোর্ট করবেন, সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। সো এনিথিং আমার তরফ থেকে এটাই আমি বলছি।
আমি এখন একটু ভাইদের সাথে কথা বলবো। তো ভাইদের যাত্রাপথে কেমন কি ছিল একটু বলেন আমাদের কাছে।
যাত্রা পথে যেটা বলতে চাচ্ছি মানে this is dialogue নাও, সৎ পথে করি করিবেন ভ্রমণ, যদি হয় না দেরি, টিকিট পথে দালাল আসলে তাকে বলবেন সরি।
ও চমৎকার একটি ডায়লগ। তো আপনার সাথে কি ঘটনা হয়েছিল এখানে?
সো এনিথিং মানে আমার সাথে কথা ছিল যে আটশো পঞ্চাশ টাকা টিকিটের, তো ওই দালাল এসে বলছে যে ভদ্রলোক, this a very good boy. তো সে এসে বলেছিল যে আমি চারশো টাকায় আপনাদের এই সীতাকুণ্ড পৌঁছে দিব, মানে আমি উঠিয়ে দিব, কোনো টিকিট লাগবে না।
তো আপনি কি তাদের চক্করে পড়ছিলেন নাকি আপনি আপনার নিজে টিকিট কেটে আসছিলেন?
শুধু আমি কেন, ছয় জনই আমরা পড়ছিলাম, তো তাকে বিশ্বাস করেছিলাম। কিন্তু হঠাৎ পুলিশ যখন আসলো উনি ওনার মতো পালিয়ে গেল।
তো আপনাদের সাথে তারপরে কি ঘটলো?
তো যেটা ঘটেছিল মানে কিছুক্ষণ পর পর সে বলছে যে আমার ফোন নাম্বারটা রেখে দেন, প্রয়োজনে আমাকে প্রয়োজন হতে পারে। সো এনিথিং আমরা যা বুঝতে পারলাম যে যখনই যত এক পা পুলিশ আসে সে এক পা পিছিয়ে নেয়। তো তারপর সে চলে গেল। আমি
তো ভিউয়ার্স, যাত্রাপথে কখনো এরকম দালালের হাতে পড়বেন না।
আর আপনারা টাকা পয়সা দিবেন, মরবেন না।
হাই গাইস, সবাই ভালো থাকবেন।
Thank you. আমি রাজফুল বাইরে থেকে বলছিলাম।
কি অবস্থা তোমাদের, কেমন কি লাগলো সহস্র ঝর্ণায় এত সুন্দর গোসল করার জন্য, কেন কেমন অনুভূতি তোমাদের?
গোসল করার পরে এখন খুবই ভালো লাগতেছে, যতটা টায়ার্ড ছিলাম এখন সব দূর হয়ে গেছে।
তো বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি সহস্রধারা ঝর্ণা থেকে। দেখা হবে পরবর্তী অন্য কোনো স্থানে। ততদিন সবাই ভালো থাকবেন। আর JOY VLOGS J K চ্যানেলে সাথে থাকার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।